মঙ্গলবার বাসন্তী পূজা উপলক্ষে বামনগোলা ব্লকের গাঙ্গুরিয়া শ্রী শ্রী সারদা তীর্থম আশ্রমে কুমারী পূজার আয়োজন করা হয়। আশ্রমের সম্পাদক মহারাজ স্বামী আত্মপ্রাণানন্দজি মহারাজ জানান, এই মিশনে 24 বছর ধরে বাসন্তী দুর্গাপূজা ভিন্ন নিয়ম রীতি মেনে হয়ে আসছে। মহা অষ্টমী উপলক্ষে কুমারী পূজা করা হয়। মালদার গয়েশপুর এলাকার মৃত্যুঞ্জয় ব্যানার্জির 6 বছরের কন্যা মৃত্তিকা ব্যানার্জিকে কুমারী রূপে পূজা করা হয়। এই পুজোতে বহু ভক্তের ঢল দেখা গিয়েছে সকাল থেকেই ও আশ্রমের বিভিন্ন এলাকা থেকে আসা ভক্তদের মধ্যে পূজা শেষে প্রসাদ বিতরণ করা হয়। এছাড়াও বিকেলবেলা সন্ধি পুজো রয়েছে।
ওম অস্য মাতৃকমত্তস্য ব্রহ্মঋষি গায়ত্রী ছন্দ দেবী মাতৃকা সরস্বতী দেবতা পুরোবিধান সরস্বতী অবৈতক।
গাঙ্গুরিয়া শ্রী শ্রী সারদা তীর্থম, এটা মালদা জেলার একটা প্রত্যন্ত গ্রাম গাঙ্গুরিয়া। এটা বামনগোলা ব্লকের অন্তর্গত জগদলা জিপির একটা বাংলাদেশ বর্ডারের কাছাকাছি অঞ্চল একটা গাঙ্গুরিয়া। এখানে 2000 সাল থেকে, মানে 1998 সালে এই প্রতিষ্ঠান তৈরি হয়েছিল। মহারাজ শ্রীমৎ স্বামী গিরিজাত্মানন্দ রামকৃষ্ণ মঠ মিশন থেকে বেরিয়ে এসে এই প্রতিষ্ঠান তৈরি করেছিলেন এবং 1999 সালে এই আশ্রম প্রতিষ্ঠা হয়, মানে আনুষ্ঠানিকভাবে। এবং 2000 সাল থেকে এখানে বাসন্তী পুজোটা শুরু হয় এবং সেই বাসন্তী পুজোয় অষ্টমীর দিন, মহাষ্টমীর দিন আমাদের এখানে কুমারী পুজো হয়। তো আজকে সেখানে কুমারী পুজো হয়েছে সকাল 10টায় এবং ভোরবেলা থেকে এখানে অনুষ্ঠান শুরু হয়েছে। বিভিন্ন রকমের পুজো এখানে হয়। আজকে দুর্গা অষ্টমী বিহিত যে পুজো, সে পুজো হয়েছে। তারপরে অন্নপূর্ণা দেবীর পুজো হয়েছে, বিশেষ পুজো। তারপরে মহালক্ষ্মী দেবীর বিশেষ পুজো হয়েছে এবং গর্ভ মন্দিরে আজকে সারদা দেবীর নামে আজকে বিশেষ পুজো হয়েছে আজকে।
Malda Today.